বাংলাদেশের সংবিধান অনুসারে কে যুদ্ধ ঘোষণা করতে পারে? জাতীয় সংসদ। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? চারটি। নাসা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসি, যুক্তরাজ্য। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসিকিয়াং। পায়রা বন্দর কোন জেলায় অবস্থিত? পটুয়াখালী। ইউরেনিয়াম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? কাজাখস্তান। আয়তনের দিক থেকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কোনটি? কানাডা। কানাডার আয়তন কত? 99,84,670 বর্গ কিলোমিটার। যুক্তরাজ্যের পার্লামেন্টের নাম কি? কংগ্রেস। লোকসংখ্যা অনুযায়ী পৃথিবীর সবচেয়ে বড় শহর কোনটি? Tokyo, Japan. বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উদ্বাস্তুদের নিয়ে সেপ্টেম্বর অন যশোর রোড কবিতার রচয়িতা কে? Allen Ginsberg. আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির গীতিকার কে? আব্দুল গফফার চৌধুরী। যুক্তরাষ্ট্রের গ্রাউন্টানামো বাই ডিটেনশন ক্যাম্প কোথায় অবস্থিত? কিউবা। বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ সেনানিবাস কত তারিখে উদ্বোধন করা হয়? 28শে ফেব্রুয়ারি 2023। মুক্তিযুদ্ধ বিষয়ক প্রামাণ্যচিত্র ডেডলাইন বাংলাদেশ কার নির্মিত? গীতা মেহতা। মিগ-29 কোন দেশের যুদ্ধবিমান? রাশিয়া। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করেন কখন? 1971 সালের 17 এপ্রিল। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 2 ডিসেম্বর 1997। বিশ্বের প্রথম লিখিত সংবিধান কোনটি? মদিনা সনদ। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ কোন দেশের উদ্যোগ? চীন। ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থার নাম কি? র। বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক বোমা রয়েছে কোন দেশের কাছে? রাশিয়া। সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? কাঠমান্ডু। টাঙ্গুয়ার হাওর কোথায় অবস্থিত? সুনামগঞ্জ। কোন দেশটি বাংলা ভাষাকে দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে? Sierra Leone. Bangladesh রেলওয়ের সর্ববৃহৎ কারখানা কোথায়? সৈয়দপুর। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? চিংড়ি। বিশ্বের উচ্চতম মালভূমি কোনটি? পামির মালভূমি। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? পূর্ব জার্মানি। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 বহনকারী রকেটের নাম কি? Falcon 9 block 5। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। বাংলাদেশের সবচেয়ে বেশি আমদানি করে কোন দেশ থেকে? চীন থেকে। বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার কোথায়? Burj Khalifa, Dubai. Palashi যুদ্ধ সংঘটিত হয় কত তারিখে? 1757, 23শে জুন। জাতিসংঘের বর্তমান সদস্য দেশ কয়টি? 193টি। বাংলাদেশ উপমহাদেশের সবচেয়ে উঁচু ওয়াচ টাওয়ার জ্যাকব টাওয়ার এর অবস্থান কোন জেলায়? ভোলা জেলায়। সুয়েজ খাল সংযুক্ত করেছে কোন দুই সাগরকে? লোহিত সাগর ও ভূমধ্যসাগরকে। রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট এর নির্মাণ কাজের জন্য নিয়োজিত প্রতিষ্ঠানের নাম কি? Russian Rosatom State Atomic Energy Corporation. বিখ্যাত ওয়াটারলু যুদ্ধক্ষেত্র কোথায় অবস্থিত? বেলজিয়ামের ওয়াটারলু এলাকায়।
বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? মাননীয় প্রধানমন্ত্রী। ন্যাটোভুক্ত মুসলিম দুইটি দেশ কি কি? তুরস্ক ও আলবেনিয়া। বঙ্গোপসাগর কোন মহাসাগরের অন্তর্ভুক্ত? ভারত মহাসাগর। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? Mount Everest.